নিউ ইয়র্কের আকাশ তখন মেঘলা। এক সাংবাদিক প্রস্তুত হচ্ছিলেন বিশ্বের অন্যতম আলোচিত রাজনীতিকের সাক্ষাৎকার নিতে। আলো ঝলমলে ক্যামেরার সামনে বসে আছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম বছর। হঠাৎই এক প্রশ্ন ধেয়ে আসে, মিস্টার প্রেসিডেন্ট, আপনি যে শার্ট আর টাই পরেছেন, জানেন কি এগুলো কোন দেশের তৈরি?
There's a line of clothing. Now, where were these made?
ট্রাম্পের চিরচেনা আত্মবিশ্বাসী হাসি, বললেন, আমি জানি না, তবে এগুলো বিশ্বের সেরা ব্র্যান্ডের।
These were made, I don't know where they were made, but they were made someplace, but they're great. It's ties, shirts.
তখনই পাশে থাকা এক সহকারী শার্টের ট্যাগ দেখিয়ে বললেন, মেড ইন বাংলাদেশ।
Bangladesh.
What is good?
ট্রাম্পের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল।
We employ people in Bangladesh.
বললেন, হতে পারে, তবে এটাই বিশ্বসেরা, number one selling in the world, Bangladesh, that's good, this is beautiful shirt. বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের একজন, যার পোশাক চয়ন নিয়ে আলোচনা হয় আন্তর্জাতিক গণমাধ্যমে, তার পোশাকের উৎস বাংলাদেশ। বিষয়টি যেমন অবাক করার মতো, তেমনই গর্বেরও। বাংলাদেশের তৈরি পোশাকের গুণগত মান নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই, আর ট্রাম্পের প্রশংসা যেন সেই সত্যকেই আবারও প্রতিষ্ঠিত করল। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিখ্যাত ব্র্যান্ড বাংলাদেশ থেকে শার্ট, টাই ও অন্যান্য পোশাক আমদানি করছে, কিন্তু প্রেসিডেন্টের পরিহিত পোশাক যে বাংলাদেশি, সেটা উঠে আসায় গার্মেন্টস শিল্পের শ্রমিকদের জন্য একটি বড় প্রেরণার গল্প হয়ে উঠেছে। শুধু পোশাক নয়, ট্রাম্পের জীবনযাপনও বরাবরই রয়েছে আলোচনার বিষয়। পাঁচজন ব্যক্তিগত বাবুর্চি রয়েছে তার জন্য। সকালে শূকরের মাংস ও ডিম দিয়ে তৈরি মশলাদার খাবার দিয়ে দিন শুরু হয় তার। দুপুরে পছন্দের খাবারের তালিকায় থাকে মাংস ও বিভিন্ন শস্য জাতীয় খাবার। তবে রাতের খাবারে প্রায় থাকে কেএফসির মুরগির মাংসের বাক্স বা পনির মিশ্রিত বার্গার। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের খাদ্যাভ্যাসই তার হঠাৎ মেজাজ পরিবর্তনের অন্যতম কারণ। বেশি চর্বিযুক্ত খাবার তার চিন্তাভাবনার ওপর প্রভাব ফেলতে পারে বলেও মনে করেন পুষ্টিবিদরা। ট্রাম্প মানেই বিতর্ক। তিনি প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে নানা চমকপ্রদ সিদ্ধান্ত নিয়ে বিশ্বকে হতবাক করেছেন। তার নীতি ও আচরণ যেমন অনেকের কাছে রহস্যময়, তেমনি তার রসবোধও মাঝে মাঝে আলোচনার জন্ম দেয়। এমনই এক সময় তার পোশাক নিয়ে এই তথ্য প্রকাশ্যে আসা বাংলাদেশের জন্য এক বিশেষ মুহূর্ত হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ভিডিওটি, যেখানে ট্রাম্প নিজের অজান্তেই বাংলাদেশের তৈরি পোশাকের প্রশংসা করছেন। বিশ্বের বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ যে গার্মেন্টস শিল্পে অপ্রতিদ্বন্দ্বী, সেটাই প্রমাণ করে ট্রাম্পের মতো একজন বিশ্বনেতার পোশাক বেছে নেওয়ার ঘটনা। ট্রাম্প হয়তো সেদিন জানতেন না তার শার্ট বাংলাদেশে তৈরি, কিন্তু যখন জানলেন তখন তিনি অকপটে স্বীকার করলেন এটাই বিশ্বসেরা। এটি শুধু একটি খবর নয়, এটি বাংলাদেশের পোশাক শিল্পের জন্য এক অনুপ্রেরণার গল্প, যেখানে লাখো শ্রমিক প্রতিদিন কঠোর পরিশ্রম করে বিশ্বমানের পোশাক তৈরি করেন। সেই শ্রমিকের হাতের ছোঁয়া আছে ট্রাম্পের গায়ে।
ট্রাম্পের সেই বিখ্যাত উক্তি তাদের হৃদয় ছুঁয়ে যায়, বাংলাদেশ that's good.